বাঁকুড়ার মেজিয়াতে একাধিক তৃণমূল সাংসদের উপস্থিতিতে ধুমধাম করে কারখানার উদ্বোধনের পরের দিনই বড়সড় দুর্ঘটনা। দুর্ঘটনায় মৃত্যু হলো এক শ্রমিকের। মৃত শ্রমিকের নাম শিবরাম পরামানিক। তিনি শালতোড়ার কেচকা গ্রামের বাসিন্দা। সূত্রের খবর, রবিবার দুপুরে বাঁকুড়ার মেজিয়াতে একটি বেসরকারি ইথানল কারখানায় ব্লিচিং ইউনিটে কাজ করার সময় হঠাৎই দুর্ঘটনা ঘটে। সেই দুর্ঘটনায় গুরুতর জখম হয় এক শ্রমিক। আহত শ্রমিককে তড়িঘড়ি উদ্ধার করে আসানসোলের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
ওরা ওই যে যেখানে মশলা ইয়েটা মারাই হচ্ছে, মানে ওই নামটা ধরুন কি বলবো নামটা, ব্লিচিং প্ল্যান, ব্লিচিং প্ল্যান ওখানে সেই স্যার। তারপরে ওসব কিছু অতটা আমি ইয়ে করতে পারলাম না। এসে নিয়ে আমি রুমে বলতে যে এরকম রকমের দুর্ঘটনা হয়েছে।
কোথায় নিয়ে যাওয়া হয়েছে ওইটা?
হ্যাঁ
কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ বাবু, ওটা ওটাও ঠিক বলতে পারবো।
আচ্ছা, ব্লিচিং প্ল্যান্টের কাজটা কি হয়?
ওই মশলা ইয়ে করা হয় আর কি, মানে মানে মাল ঢালাই মশলা ইয়ে হয় আর কি।
তাহলে উনি কি কনস্ট্রাকশনের কাজে তো কাজ করছিলেন নাকি?
হ্যাঁ।
কারখানার উদ্বোধনের পরের দিনই দুর্ঘটনায় শ্রমিকের মৃত্যুতে শ্রমিক সুরক্ষা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। তবে এ বিষয়ে কারখানা কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে আইএনটিটিইউসির নেতা কি বললেন শুনে নেব।
ঘটনাটা খুব দুঃখজনক, যাকেই ইয়ে হোক, আমাদের খুব মানে মর্মান্তিক এই ঘটনা। তার জন্য আমরা যে পরিবার উম, যে ক্ষতিপূরণ পাবে তার জন্য আমরা শ্রমিক সংগঠনতে, আমি বাইরে ছিল এই মাত্র গেলাম, শ্রমিক সংগঠনতে আমরা এখানে ম্যানেজমেন্টের সাথে কথা বলবো, যদি স- ন্যায্য ক্ষতিপূরণ দেয় তাহলে আমরা অবস্থান উঠবো, নাহলে আমরা অবস্থান আমি এখানে বসবো। আহ, পনেরো লাখ টাকা দিতে হবে পরিবারের কাছে।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.